সহকারে রান্না করি।
আপনি যেহেতু পুরান ঢাকার মেয়ে, একটা শাহী ব্যাপার আছে সবকিছুতে, তো পুরান ঢাকার কি কি রান্না আপনি জানেন? আচ্ছা, শ্বশুর বাড়ি গিয়ে সে প্রথম কি রেঁধেছে তাদের পরিচয় দেব, তবে তার আগে দর্শক, যাকে ছাড়া আমার এই রসনা বিলাস রাউন্ড একেবারেই অসম্পূর্ণ, তিনি হচ্ছেন আমাদের এই রাউন্ডের বিজ্ঞ বিচারক, বাংলাদেশের স্বনামধন্য রূপ বিশেষজ্ঞ এবং সেই সাথে রন্ধন শিল্পী রাহিমা সুলতানা রীতা, এবং তার সঙ্গে রয়েছেন আমাদের সবার ভালোবাসার অভিনয় শিল্পী, মডেল এবং কাপল তারা তারা হলেন সালহা খানম নাদিয়া এবং সেই সাথে সালমান আরাফাত। চলে আসুন। Welcome, welcome and welcome.
ধরে নিয়ে আসলাম।
ও নিয়ে এসছেন ধরে, প্লিজ। রীতা আপা, এই দুজনের সঙ্গে আমার একটা মধুর সম্পর্ক আছে, আবার দুই ধরনের মধুর সম্পর্ক। একটা হচ্ছে আমার থিয়েটারের বন্ধু রকি, তার বড় বোন হচ্ছে সালহা খানম নাদিয়া। অন্যদিকে আবার আমার দেশি ভাই সালমান, তার বউ হচ্ছে সালহা খানম নাদিয়া। আবার এরা দুজন আমার প্রতিবেশী, মানে তিন রকম সম্পর্ক হয়ে গেছে।
রাইট। ইয়েস। তিন রকম সম্পর্ক।
এটা খুবই ভালো।
অনেক অনেক ভালোবাসা আজকে আসার জন্য, এবং আমরা একটা কমপ্লিট পরিবার পেয়েছি, ছোট পরিবার। আমি জানি যে এই দুজনেরই অনেক বড় পরিবার রয়েছে, সেই গল্পে আমরা যাব। তার আগে রীতাপা, আজকে কি রেসিপি রয়েছে?
হ্যাঁ, Capsicum chicken. এখানে কিছু কিছু জিনিস আমরা খুব একেবারে সূক্ষ্ম বিচার করব। আপনার হাইজিন মেনটেন করতে হবে, চুলার তাপ একটা ব্যাপার থাকবে, রান্নাটা যেন ওয়েল ডান হয় আবার ওভারকুক না হয়, এটা একটা ব্যাপার আছে। তারপর প্লেটিং একটা ব্যাপার আছে, সব শেষে টেস্ট।
হুম, একদম।
এই সব কিছু মিলিয়ে আপনাদের সময় থাকবে বিশ মিনিট।
আচ্ছা, আপনাদের জন্য প্যান্ট্রিতে সবকিছু রাখা আছে, সো সেখান থেকে কালেক্ট করতে হবে এবং আপনাদের সময় শুরু হচ্ছে এখন। নাদিয়া আপু, রান্না করার সময় কি আপনি পান?
হ্যাঁ, যখন পাই তখন করি। খুব আ আনন্দ সহকারে রান্না করি।
আপনি যেহেতু পুরান ঢাকার মেয়ে, একটা শাহী ব্যাপার আছে সবকিছুতে, তো পুরান ঢাকার কি কি রান্না আপনি জানেন?
আহ অলমোস্ট আমি যেগুলা খেতে ভালোবাসি সেগুলা আমি শিখে ফেলেছি মায়ের কাছ থেকে। কারণ সবসময় মাকে আমি প্যারা দিতাম না। নিজেই রান্না করে খেতাম। অনেক কিছু রান্না করতে পারি।
লাইক বিরিয়ানি?
যেমন
যেমন হ্যাঁ, আচ্ছা আমি এখন রিসেন্ট তো রান্না করতেছি, সালমানই বলতে পারবে যে আমাকে কি, কি রান্না করে খাইয়েছে।
ও হ্যাঁ, এক্স্যাক্টলি, আমি সালমান ভাইয়ের কাছে চলে যাই।
হ্যাঁ, হ্যাঁ। না, নাদিয়া সব রান্নাই খুব ভালো করে। আর খুব প্রিসাইজ ওর কুকিং এর ব্যাপারে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
যে ও যেটা চায় সেটাই হতে হবে। সেটার জন্য যদি টাইম বেশি লাগে লাগবে। ওর মানে পেঁয়াজ কাটাটা প্রপার হতে হবে।
কি, কি খাইছো সেটা বলো।
হ্যাঁ, কি কি তেহারি খুব ভালো।
আচ্ছা হ্যাঁ, ও তেহারি খুব ভালো। তেহারি, তেহারিটা খুব ভালো করে।
ওই যে পুরান ঢাকার একটা ব্যাপার স্যাপার আছে, কিন্তু তেহারি খুব ভালো।
হ্যাঁ, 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 তেহারি, রামেন খুব ভালো করে।
ওয়াও।
হুম।
রামেন, তেহারি আর ডেজার্ট ও পায়েসটা খুব ভালো।
আর ডেজার্টের মধ্যে পায়েসটা খুব ভালো। শাহি টুকরা,
শাহী, একদম জেনুইন শাহী, শাহী পায়েস।
শাহি পায়েস,
পায়েস।
শাহী পায়েস,
শাহি শাহি
শাহি,
শাহী পায়েস।
একটা ভাব আছে।
হ্যাঁ, এবং সে কিন্তু সেই তাকে এক তার মধ্যে একটা এক ধরনের খুব স্পোর্টি একটা ব্যাপার আছে, সে কিন্তু ভালো ক্রিকেটও খেলে বাই the way.
তো সে খেলাধুলায় খুব ভালো। আচ্ছা, শ্বশুর বাড়ি গিয়ে সে প্রথম কি রেঁধেছিল নাকি রাঁধেনি?
চা।
হ্যাঁ, চা, চা।
চা। চা।
আমাকে আম্মু রান্না করতে দেয় না, একদম রান্না করে যেতেই দেয়নি।
আচ্ছা,
আমি কি করব?
যেতে
ও কোনো ব্যাপার না।
আর সে অনেক ভালো রান্না করতে পারে, আমার মোটামুটি আমার সাথে কম্পিটিশন হয়ে যায় যখন ও
ও বাবা, আচ্ছা,
কম্পিটিশন হয়ে যায়।
রান্না করতে যায়।
সে কি কি পারে?
বাহ!
সালমান অনেক কিছু রান্না করতে পারে, মানে কারণ ও সিঙ্গেল থাকছে তো শহরে, যখন পড়াশোনা করেছে তখন একাই
হ্যাঁ।
হুম হুম, একা থাকছে।
থাকছে, তো অনেক কিছু শিখে ফেলছে।
বাহ,
ওর প্রিমিয়াম সুইটসে আমরা একটা খিচুড়ি খাই না, ল্যাটকা খিচুড়ি, সেটা একদম অসাধারণ রান্না করতে পারে।
হ্যাঁ, খুব মজার।
ওটা
ওয়াও,
হ্যাঁ, ওইটা আমি ওইটা আমি পছন্দ করি দেখে ওইটা আমি শিখে ফেলছি।
খুবই টেস্টি।
ও শিখে ফেলছে।
দারুণ। ওটা আমারও খুবই প্রিয়, খুবই প্রিয়।
খুবই প্রিয় ল্যাটকা খিচুড়িটা।
এবং মানে আমি প্রতি মাসে অন্তত দুবার আমি খাবো।
ওটার না চালটা মেইন, তাই না? ওটা
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ,
রাইসটা ডিফারেন্ট।
চালটা।
অন্যরকম লাগে সেটা, মানে মুরগি মুরগি দিয়েই হোক কিংবা মেজবানি বা কালাভুনা যেটাই অ্যাড করুক না কেন, খুব টেস্টি, খুবই টেস্টি।
অন্যরকম। হুম, হুম, হুম। একদম যেকোনো কিছু দিয়ে ভালো লাগে। হ্যাঁ।
বেগুন ভাজা, ডিম ভাজা, কালাভুনা সবকিছু দিয়ে ভালো লাগে।
হ্যাঁ আপা, আমায় আমি একটু বলুন তো, এই যে এরা যে এখন নতুন জীবন শুরু করেছে, গত বছরই বিয়ে হলো দু হাজার চব্বিশে।
সবকিছু দিয়েই ভালো লাগে। চব্বিশে অ্যা সেভেন মান্থস আমাদের বিয়ের বয়স।
হ্যাঁ হ্যাঁ, সাত মাস হয়ে, লাকি সেভেন চলছে, সাত মাস হয়ে গেছে মাশাআল্লাহ।
লাকি সেভেন।
শোনো, ওদের জন্য আমার একটা সাজেশন আছে।
হ্যাঁ, কি সাজেশন আপা?
কঙ্কার হোম অ্যাপ্লায়েন্সেস নিয়ে গেলে জীবনটা সহজ হয়ে যাবে।
একদম, তাহলে এক এক করে সবগুলো নিতে হবে, rice cooker, pressure cooker, microwave oven.
সব rice cooker, pressure cooker, fridge, oven, washing machine.
হ্যাঁ, এবং আপার কিছু টিপস আছে মাইক্রোওয়েভ ওভেন নিয়ে। আপা, সেই টিপস কি আপনি দিয়ে দেবেন? মাইক্রোওয়েভ ওভেনে কত সহজে আট থেকে দশ মিনিট আপনি একটা ফুল মিল রান্না করতে পারেন।
একদম এই যে আজকে আজকের রেসি আজকের রেসিপিটাই সব কিছু একসাথে মিশিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর অন্যান্য
হুম
তাড়াহুড়ো।
যে মশলা, আদা, রসুন, হলুদ, মরিচ, সামান্য একটু গরম মশলা, খুব বেশি না, আর ক্যাপসিকাম একসাথে মেখে ঢেকে মাইক্রোওভেনে দিয়ে দিই।
হুম,
যদি দই থাকে তাহলে তো খুবই ভালো, ওয়ান টেবিল স্পুন দিলেই হবে টক দই, খুব আলাদা পানির দরকার হবে না, একসাথে মিশিয়ে।
আহা, একটু টক দই দিয়ে দিলে আলাদা করে তো পানি দিতে হচ্ছে না। হুম হুম হুম
অয়েল ফ্রি যদি কেউ চায় তাহলে তেল ছাড়া, আর যদি টেস্ট বাড়াতে চায় তাহলে এক চা চামচ ঘি দিতে পারে।
হুম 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 হুম,
ভালো করে মিশিয়ে মাইক্রোওভেনে ঢুকিয়ে দিবে, মাত্র আট মিনিটে রান্না হয়ে যাবে।
বাহ। আচ্ছা, মানে নিজেরা দুজন মিলে কখনো রান্না করা হয়েছে এই সাত মাসে?
হ্যাঁ, আমাদের বাসায় যখনই গেস্ট আসে তখন হয়তো যেদিন আমার মেইন ডিশ থাকে ও আমাকে অ্যাজ অ্যান হোস্ট কাটা কাটি, তারপর মাংস ধোয়া ধুইটা আমার একটু আনইজি, সেটাও করে, মাছ ধোয়া ধুইও করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার ওর যখন রান্না হয় তখন আমি আবার অ্যাসিস্ট করি, মশলা পরিমাণটা বলার সময় একটু আমি হেল্প করি, বাট ওই ডিশটার নামটার ক্রেডিট ওরই যায়।
মানে সাপোর্ট করি একজন একজনকে।
হ্যাঁ, আমার অ্যাসিস্ট
একা রান্না করতে কিন্তু বোর লাগে। সো একজন
হ্যাঁ, ট্রু ট্রু,
আসলে মৌ
থাকলে পাশে মানে ফান করতে, করতে আ
ভালো লাগে। হ্যাঁ,
একে অপরের পরিপূরক তো
রান্নাটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি
তাই তো।
একদম একদম একদম
পরিবার মানে একজন আরেকজনের পরিপূরক।
পরিপূরক।
হ্যাঁ।
ঠিক তাই। মানে এটা এটা আসলে বলার অপেক্ষা রাখে না।
সেটাই এক্স্যাক্টলি,
সর্বশেষ একসঙ্গে কবে শুটিং করা হয়েছে? আজকের আগে?
গতকাল গতকাল
গতকালকে, গতকালকে।
গতকালকে? <laughs> এরকম কোনো শোতে নাকি কোনো অন্য কিছুতে?
না, শুটিং আরটিভির একটা।
না, ওইটা একটা টিভি সিরিজ আমাদের হচ্ছে, ওইটার জন্য আর কি।
আচ্ছা, এনটিভির জোনাকির আলো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু মনে হচ্ছে আমরা জোনাকির আলোই পেয়েছি আপা, রাইট? কারণ আমরা তো এই পরিবারের একজন, আমাদের অতিথি এসেছেন
হুম।
সেটাই সেটাই।
আজকে। সো জোনাকির আলোর গল্প শুনি একটু।
জোনাকির আলোটা আসলেই জোনাকির আলো একবার জলে নিভে অবস্থা।
মানে বর্তমান সমাজের অনেকগুলো পরিবার, মানে একদম লোয়ার ক্লাস থেকে আপার ক্লাস পরিবারের এখানে মানে জীবন কাহিনী এখানে দর্শানো হয়েছে।
হুম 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 হ্যাঁ।
আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। আমি এরকম ক্যারেক্টার সিরিয়ালে কখনো করিনি, এমনিতেই আমার ডুয়েল ক্যারেক্টার কখনো করা হয়নি।
হুম হুম ডাবল চরিত্র অভিনয় করেন, হ্যাঁ।
আমি এখানে ডবল চরিত্র অভিনয় করছি।
ও আচ্ছা,
একটা মেয়ে হচ্ছে বিদেশে থাকে, আরেকটা মেয়ে হচ্ছে গ্রাম থেকে পালিয়ে আসছে, বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করেছে ঢাকায়, সে হচ্ছে বস্তিতে থাকে।
আহা,
So this is a difference আসলে।
ওহো, একদম রিভার্স ক্যারেক্টার।
হ্যাঁ, একটা ছেলের সাথে প্রেম হচ্ছে নীরব হোসেনের সাথে, মানে বিয়ে হয়েছে, আর যে বিদেশি তার সাথে প্রেম হচ্ছে আবার ওর সাথে, সালমানের সাথে।
Reverse character. হুম।
তো একটা দ্বিধাদ্বন্দ্ব পড়ে যায় যে কি আমার গার্লফ্রেন্ড এখানে বস্তিতে কি করে, বা ওর ওয়াইফ এই ছেলের সাথে কি করে, এরকম একটা সমস্যা হয় মাঝে মাঝে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, যখন সালমান ভাইয়ের সঙ্গে অভিনয় করতে হয়, মানে হ্যাঁ, মানে রোমান্টিক অভিনয় করতে গেলে তো প্রবলেম হবার কথা না, বাট অন্য সময় কি অসুবিধা হয় বা হাসাহাসি হয়?
না না,
না, আমরা দুজন দুজনে ভুল ধরি প্রচুর, মানে প্রচুর।
ওরে বাবা, গুড, এটা খুব ভালো।
পারফেকশনিস্ট বলা যায় এখন, ও পারফেকশনিস্ট অনেক বেশি, আমি তো ছিলামই, এখন একদম ফু দিয়ে ফু দিয়ে অ্যাক্টিং করতে হয় আসলে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে খুব
এটা খুবই ভালো।
এই কথাটা আমার খুব মজা লেগেছে, ফু দিয়ে ফু দিয়ে অ্যাক্টিং কর।
কিরকম?
ফুদি ফুদি।
মানে এফোর্ট অন্য নায়কের সাথে যা ছিল আর ওখানে বেশি, কারণ বাসায় গিয়ে তো তুমি এটা পারো নাই, তোমার এটা হয় নাই আসলে, বা আমি
হ্যাঁ, এটা নিয়ে কথা হবে।
না, এটা আমরা বলি, আমরা আমরা দুজন দুজনের কাছে দেখলে বলি যে তোমার এটা আরো বেটার হতে পারতো, ভালো হলেও বলি যে এটা খুব ভালো
ওকে বলি।
হুম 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 পুরান ঢাকার জামাই হওয়ার সুবিধা কি?
হয়েছে।
ও ওয়াও,
পুরান ঢাকার জামাই হওয়ার সুবিধা, আপনি যখনই খেতে যাবেন আপনি অবশ্যই সেখানে কাবাব তেহারি পাবেন, ঠিক আছে? অন্যান্য খাবারও থাকবে, বাট কাবাব তেহারি এটা হলো ওদের একদম মানে রিচুয়াল, একদম যেটা থাকবেই।
হ্যাঁ।
ইস, আমার চাইতে পুরান ঢাকা ও বেশি।
হুম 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 হুম
আমি খেতে পছন্দ করি এগুলো।
ও যে পরিমাণ কাচ্চি আম্মুকে বলে যে আম্মু কাচ্চি, আম্মু হাঁসের মাংস, আমি তো জীবনে কাচ্চি হাঁসের মাংসের কথা বলি না।
হ্যাঁ,
ও জন্ম হয়েছে ফরিদপুরে, বাট ওর ভিতরে হচ্ছে পুরান ঢাকায়। তুমি এটা বলো না কেন?
হ্যাঁ, না, আমি এগুলো খেতে পছন্দ করি।
না, পুরান ঢাকার জামাই হবে তো।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে
বাট ফরিদপুরের মানুষ কিন্তু আমরা হাঁসের মাংস খুব ভালোবাসি, মানে হাঁসের মাংস, রুটি, চিতই পিঠা, এবং চিতই পিঠা
হ্যাঁ, চিতি পিঠা, চিতই পিঠা, হ্যাঁ হ্যাঁ, এগুলো
নৌকা টাইপের তোমাদের পিঠাটা
আমাদের এলাকায় খুব, হ্যাঁ
নৌকা
কেমন যেন
চিতই পিঠা ওটা কিন্তু খুব বিখ্যাত আমাদের এলাকাতে,
নৌকা পিঠা, হ্যাঁ চিতই পিঠা খুব বিখ্যাত,
আমার
খুব।
খুব বিখ্যাত
খাওয়া হয়ে গেছে অলরেডি অনেক।
এবং নতুন জামাই মানে ওই প্রত্যেক সিজন থাকে একটা, যে ওই সিজনটাতে আসবে তার জন্য হাঁসের মাংস বলি, গরুর মাংস বলি, চিতই পিঠা থাকবে,
বাবা,
ও ভালো জানে।
পিঠা।
ও তো ফরিদপুরেরই, ওরা এলাকাবাসী
আম কাঁঠাল থাকবে। হ্যাঁ, আমাদের
আমাদের বাসা পাশাপাশি,
গ্রামে।
পাশাপাশি, আমরা কাছাকাছি।
ও
মানে
এই
তাহলে তো তুই
খুবই
তো বললাম যে
জানিস।
আপু
কাছাকাছি।
আমার ভাবি সে,
শহরে এসে পাশাপাশি বাসা,
তার স্কুল আর আমার স্কুল পাশাপাশি
হ্যাঁ,
গ্রামে ওদের পাশাপাশি
স্কুল। সে গার্লসে ছিল, আমি
স্কুলও আমাদের পাশাপাশি।
ও তাহলে তো খুবই ভালো, একদম সব জানা।
বয়েজে ছিলাম। হ্যাঁ হ্যাঁ
হিসাবে
হ্যাঁ, এই জন্যই তো।
হ্যাঁ
ননদ লাগে কিন্তু।
হ্যাঁ, আমি কিন্তু ননদ, আবার ভাইয়ের
হ্যাঁ,
বউ
বন্ধু।
হ্যাঁ, ছোট বোন।
বাই the way, আমি একটু ভাইয়ের কথা শুনি, সে ওর কি খবর? আমি শুনেছি যে সে তো পুরো বডি বডি বিল্ডার, আমি শুধু ফেসবুকে ছবি দেখি।
হ্যাঁ, বডি বিল্ডার ছোট জন।
ছোট জন, ছোট জন, ছোট জন,
ছোটটা, হ্যাঁ যাচ্ছি
হ্যাঁ, ও একটা
নিউট্রিশন
আবার যাই।
ইয়ে খেললো, ওই যে বডি বিল্ডিং কম্পিটিশন খেললো।
হ্যাঁ, ন্যাশনাল, হ্যাঁ।
ন্যাশনাল বডি বিল্ডিং কম্পিটিশন যেটা হলো,
চব্বিশ বছর বয়স, বাট সে আমাদের থেকে অনেক সিনিয়র হয়ে গেছে। তার অনেকগুলো
এবং আপনার থেকে রকেট থেকে তাকে দেখতে বড় লাগে এখন মনে হয়।
বড়ই লাগে, ওর অনেকগুলো ক্লায়েন্ট, যেহেতু ফিটনেস ট্রেনার, সো ওর কাছে আমরা আমাদের ফিটনেসের মন্ত্র ওদের কাছ থেকে নিয়ে থাকি যে কিভাবে ফিট থাকবো।
হুম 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 হুম।
ইভেন আমাদের ট্রেনারও, ও
ওরে বাবা,
ট্রেনার, আমাদের রিসেন্ট
ও আমাদের ট্রেন করে।
ওরে বাবা,
জিমের ট্রেনার আমার ছোট ভাই
মানে নাদিয়া তো জিমে যাওয়ার টাইম পায় না, বাট যখনই যায় ও চলে আসে,
দারুণ দারুণ
চলে আসে।
ওই ট্রেন করে। আমরা অনেক দূরে যে জিম করি এর জন্য, আমরা বাসার পাশে
দারুণ।
ও খুব জাস্ট ওর জন্য আমরা এই শান্তিনগর যাই।
জিম করি না ওর জন্য, শান্তিনগর যে জিম করি নাদিয়া।
এটা কিন্তু একদিকে খুব ভালো যে সে ট্রেন করছে আপনাদেরকে।
হ্যাঁ,
বাট তার ফুড হ্যাবিট কিরকম, মানে বোন হিসেবে তাকে কি খাওয়ানোর সুযোগ আছে? কারণ সে তো অনেক মেনটেন করার কথা।
মানে <laughs> রিসেন্টের কথাই বলি যে ওর ডিসেম্বরে ওর কম্পিটিশন ছিল, তো ও খাবে না, ও হচ্ছে লো কার্ব ডায়েটে ছিল, যেহেতু
হ্যাঁ।
জিরো কার্ব ডায়েট, কোনো কার্বোহাইড্রেট নেই।
অ্যাবস হচ্ছিল, ওর ছয়টা বিস্কিটের মতন হয়েছে এখানে।
Oh my god,
হুম, হ্যাঁ, একদম প্রফেশনাল বডি বিল্ডার।
so তো ও খাবে না, আর ও তো ভালো বুঝে এসব জিনিসপত্র। আমি বলছি তুমি বাসায় আসছো কি খাবা খাও। তোমাদের বাসায় ডিম আছে? হ্যাঁ। ফ্রিজ থেকে পনেরোটা ডিম বের করছে, দুলাভাই আর শালা মিলে ডিমের সাদা অংশটা ভেঙে ওইটাকে সুন্দর করে ডিজাইন করে ভাজাভাজি করে খেয়ে ফেলছে। আর কিচ্ছু খাবে না, এত কিছু পোলাও কোরমা এত কিছু খাবে না, ও শুধু প্রোটিনের উপরে ছিল সেদিন।
oh my god,
তো পনেরোটা ডিমে আমি শুধু দেখলাম আপু
এবং শুধু হোয়াইট পার্টটা,
ও হোয়াইট পার্টটা শুধু।
খোসা, রান্না করে দেখলাম যে শুধু পনেরোটা ডিমের খোসা, এটাই খেলো।
হোয়াইট পার্টটা, ওই কুসুমও খায়নি। <laughs> এটাই ওর খাবার।
আপা, আপনি এখনো নিয়ম করে যোগা করেন। আমি জানি যে আমি আজকেই শুটিং এর একটা ফাঁকে বসে পড়েছি, তো আপা ধাপ করে বসে পড়ে। আমি বললাম, আপা আপনি আপনি কেন বসছেন, আপনার অসুবিধা হবে। বলে মৌ আমি যোগা করি, আমার এভাবে বসতে কোনো প্রবলেম নেই।
প্রবলেম।
জোর।
আপা যোগাটা রেগুলার করা হয় নাকি সপ্তাহে তিন থেকে চার দিন?
আ মোটামুটি মোটামুটি রেগুলার। আমি পাঁচ দিন তো করি।
হুম
আমি এটা করছি পঁচিশ বছর ধরে এবং আমার আমি শিখেছি এটা ইন্ডিয়া কেরালাতে। আর আমি যার কাছ থেকে শিখেছি যোগা গুরুজি, উনি ইন্ডিয়া থেকে এসেছিলেন এবং ওটার উপর ওনার পিএইচডি করা।
হুম হুম। বাহ,
আ আমার প্রতিষ্ঠানে ওনাকে আমি নিয়ে এসেছিলাম। আ দুই বছর উনি আমার ওখানেই শিখিয়েছেন।
দুর্দান্ত দুর্দান্ত।
তো ওনার সবার সাথে আমিও করতাম।
আমরা কিন্তু খাবারের স্মেল পাচ্ছি, দারুণ।
হুম।
হ্যাঁ, কিন্তু কার কোনটা সেটা বুঝতে পারছি না, বাট স্মেল আছে।
হ্যাঁ, স্মেল আসছে, মানে আমরা একটু দেখে আসি যে কি কিরকম করলো।
হ্যাঁ হ্যাঁ শিওর, চলো।
বাড়িতে রান্না করা হয়? করা হয় রান্না
কি সুন্দর ডাইরেক্ট না,
মাঝে মধ্যে।
মাঝে মধ্যে, শুধু কবিতা পড়া হয় না?
না,
একজন মাঝে মাঝে
সেটাও মাঝে মধ্যে।
সেটাও মাঝে মধ্যে। ওকে,
ক্যাপসিকাম চিকেন না?
কাঁঠাল সিঁড়ি পরে রান্না, ব্যাপারটা কি মজা।
হ্যাঁ। কি খবর রূপম, আপনাদের ফ্যামিলির কি খবর
আরে
ভীষণ বেশি লাগছে এখানে।
এই তো
ওরে বাবা, আপু আবার রন্ধন শিল্পী
হচ্ছে?
একটু নার্ভাস আছি।
তো অরিয়েন্টে বলতে।
আজকে দুই বাচ্চার জন্য রান্না করছেন না আমাদের জন্য রান্না করছেন?
সবার জন্য রান্না করতেছি।
আচ্ছা,
আজকে তো আপনাদের জন্য স্পেশালি রান্না করতেছি। দেখি এখন ম্যাম আছে, এই জন্য একটু বেশি নার্ভাস লাগতেছে যে ম্যামের সামনে কিরকম না কিরকম হয় রান্না।
ওরে বাবা, ম্যামকে কি দেখতে এত কঠিন মনে হয়?
বাহ, এটা তো কালার অলমোস্ট।
বাহ, তার রান্না কেমন?
এইটা এইটা ঝাল ফ্রাই, ঝাল।
মার্কিং করুন। কোন ফুড আপনার খুব ভালো লাগে তার হাতের?
বিরিয়ানিটা সবথেকে ভালো লাগে।
বিরিয়ানি। আচ্ছা, দারুণ দারুণ। এবং রেঁধেছে কিন্তু ভালো, তাই না?
হুম হুম, কালার
গ্রেভিটা খুব সুন্দর হয়েছে।
Thank you.
ওদিকে চলে যাব, মা মেয়ে এসেছে।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। ওয়ালাইকুম আসসালাম। যেহেতু মা
হ্যাঁ, ওরে বাবা, এটা ফ্রাই ফ্রাই টাইপ হয়ে গেছে।
বেশ ভালোই রাঁধছে সবাই, তবে কতটা চমৎকার হবে এটা আসলে
হুম, টেস্ট বলে দিবে।
টেস্ট বলে দিবে। হ্যাঁ সেটা ঠিক। আবার এক একজনের রান্নার মানে প্রক্রিয়াও কিন্তু এক এক রকম আপা।
হ্যাঁ,
কেউ একটু মানে দেখা যায় ওই মাংসটা কিন্তু ভাজা ভাজা মনে হচ্ছিল, যদিও ওয়েলটা একটু বেশি হয়ে গেছে।
একটা জিনিস কি, মানে ওই বেশি যদি রান্না হয়ে যায় তখন খাবারের স্বাদ থাকে না।
হ্যাঁ, চুইংগামের
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু আমি কিন্তু একটা কথা
মতন হয়ে যায় চিকেন।
একদম একদম।
বলেছি যে টেম্পারেচার সবসময় বলি, প্রতি পর্বেই দেখা যায় যে যে টেম্পারেচারটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
স্লো কুক আছে, স্টার ফ্রাই আছে, খাবারের অনেকটা ধরন আছে, কিন্তু আমরা যেটা দিয়েছি এটা এটা কিন্তু মিডিয়াম আছে হওয়ার রান্না, এটা খুব বেশি না, এটা স্লো না আবার হাইও না, মাঝারি।
আচ্ছা।
আমি কাউন্টডাউন দিচ্ছি, সময় একদম শেষের দিকে। Eight seven six five four three two zero and time's up.
নামাচ্ছি।